তিন বন্ধু মিলে একটা বাইক কিনছে ছোট্ট একটা ঘটনা বলে তা শিশু করি একটা বাইক কিনছে কয়টা বাইক একজন হিন্দু বন্ধু আর একজন খ্রিস্টান বন্ধু আর একজন মুসলমান তিন নাম্বার আছে কে এই যুবক ভাইরা বলো না তিন নম্বরে আছে কে মুসলমান দেখেন মুসলমানদের বুদ্ধি কত সুন্দর বুদ্ধি আগেই পড়েন সুহান আল্লাহ বাইক কেনার পরে বাসায় বাইকটা নিয়ে আসছে প্রথম দিন খ্রিস্টান বন্ধু বলছে বাইকটা আমার এত আজকে আমি চালাবো তো বাইক যখন নিয়ে গেছে খ্রিস্টানদের দেখবেন একটা ক্রুশ চিহ্ন আছে দেখছেন আপনার সবাই ক্রুশ চিহ্ন গলায় ঝোলায় তো প্রথম দিন বাইকটা নিয়ে গেছে চার্চে এদের উপাসনার নাম কি চার্চ গির্জায় গিয়ে একটা ক্রুশ নিয়েছে অ্যাপাসি বাইক মনে করো ফর এক্সাম্পল বাইকের সামনে যে হেডলাইট থাকে না আছে না নাই হেডলাইট একটা ক্রুশ ঝুলাই গেছে বলতেছে ভাই এই বাইকে তোরা আর হাত দিস না এটা আস্তে খ্রিস্টান হয়ে গেছে এটা আস্তে কি হয়ে গিয়েছে তোরা ডোন টাচ দিস বাইক এটা তোরা হাত দিস না তো হিন্দু বন্ধু কয়েক একদিন সুযোগ দে খালি আমার তো সেকেন্ড ডে যখন আসছে দ্বিতীয় দিনে বলছে আজকে আমারে দে টাকা দিছি একটু হক আমার আসনা না নাই আমারে দে আছে তো সে নিয়ে গেছে মন্দিরে সে নিয়ে গেছে কোথায় মন্দিরে যাওয়ার পরে আপনার দেখবেন হিন্দুরা কপালে কি দেয় এটা লাল সিঁদুর না তো সে কি করছে জানেন মন্দির থেকে সিঁদুর নিয়ে বাইকের যেই সামনে হেড হেডলাইট ওখানে লাগাতেছে সিঁদুর এটা আজ থেকে হিন্দু তোর আর হাত দিবি না এটা আজ থেকে কি হিন্দু তো দুজনে খেলা শেষ এবার কার কার খেলা খেলা এবার কিন্তু আওয়াজ নাই বলেন মুসলমান বলতেছে বাবা তোরা তো অনেক কাহিনী করলে আমার একখান সুযোগ করে আমার একটা কি দে সুযোগ দে আমি সুযোগটা কাজে লাগাতে পারি কিনা দেখি দিবে না দিবে না দিবে না জোর করে নিয়ে আসছে এখন মুসলমান নিয়ে আসে পড়ছে কি এরে কেমনে মুসলমান বানাই না আছে ক্রুশ না আছে আমাদের কাছে কোনো প্রকারে লাল লেকি কি বলে এটা সিঁদুর কেমনে মুসলমান বানায় কোনো বুদ্ধি পায় না সকাল থেকে সন্ধ্যা বসেই আছে চিন্তাই করতেছে যখন সন্ধ্যার সময় আসছে তখন মাথায় বুদ্ধি আসছে সুন্দর করে হুন্ডাটা নিয়ে গেছে মেকারের দোকানে মেকারকে বলছে ভাই শোন এই যে সাইল স্থানের যেখানে যেখান থেকে ধোয়া বের হয় এটা কেটে দেয় এর আগা কাট আগা কাটলে আওয়াজ কি কম হবে না বেশি হবে তো কাটার পরে বাইক খান টান দিছে এমন ঢেক আওয়াজ এলাকার লোক সব ঘুম থেকে উঠে গেছে সব নেমে চলে আসছে ওই বন্ধুরাও আসছে বলে হোয়াট হ্যাপেন কী হলো তুই কী করছিস বলে বাবা দেখ প্রথম দিন তুই খ্রিস্টান আমি কিচ্ছু বলি নাই দ্বিতীয় দিন তুই বানাচ্ছিস হিন্দু আমি কিচ্ছু বলি নাই আজকে আমি মুসলমান ঘরের সন্তান হেতেরে মুসলমানি দিয়ে মুসলমান বানাই ফেলছি তাহলে মুসলমানদের যে মেধা